আপনি কি বাংলা বিতর্কে ভালো করতে চান? চলুন দেখে নেই কয়েকটি সহজ কিন্তু কার্যকরী টিপস। এক, ভালোভাবে প্রস্তুতি নিন। যে কোনো একটি বিষয়ে বিতর্কে অংশগ্রহণের আগে সেই সম্পর্কে গভীরভাবে অনুসন্ধান করুন, তথ্য সংগ্রহ করুন, এটি কাজে দেবে। দুই, সময়ানুবর্তী হন। যে কোনো যুক্তি সময়ের মধ্যে উপস্থাপন করার কৌশল রপ্ত করুন। এটি আপনার বিতর্কের সময় আত্মবিশ্বাসী হয়ে সুন্দরভাবে আপনার বাচনভঙ্গি বজায় রাখতে সহায়তা করবে। তিন, স্পষ্ট এবং সাবলীলভাবে কথা বলুন। যে কোনো শব্দ বলার সময় সেটির উচ্চারণ, বাচনভঙ্গি এবং কথা বলার গতির মধ্যে ভারসাম্য বজায় রাখুন। চার, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আত্মবিশ্বাস ধরে রাখুন। কেননা আত্মবিশ্বাসের সঙ্গে নিজের একটি ক্ষুদ্র সামান্য কথাও অতি গুরুত্বপূর্ণভাবে অডিয়েন্স কিংবা সামনে বসে থাকা লোকজনদের সামনে ফুটে উঠবে। আপনি যদি বিতর্ক এবং উপস্থিত বক্তৃতা সম্পর্কে আরও বিস্তারিত জানতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে জয়েন করুন আমাদের কমিউনিটি গ্রুপে। ফ্রি কমিউনিটি গ্রুপের লিঙ্ক ইনবক্সে দেওয়া আছে।